স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে। রাত থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অভিযানের ঘোষণা দেওয়া এবং প্রশাসনের আশ্বাসে পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে অবস্থান কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে ছাত্র জনতাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ক্ষমা চেয়েছেন গাজীপুরের পুলিশ কমিশনার। বরখাস্ত করা হয়েছে সদর থানার ওসিকে। গাজীপুরের পরিস্থিতি নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে গাজীপুর থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। অনিক, গাজীপুরের এখনকার পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন আমাদের, আর সেই সাথে অপারেশন ডেভিল হান্ট আজকে রাত্রে শুরু হবে, কখন নাগাদ শুরু হবে সেরকম কোনো তথ্য জানেন কিনা?
ইশরাত, আপনি যেমন হচ্ছে গাজীপুরে গতকালকের ঘটনায় সারাদিন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং তৌহিদি জনতা যারা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ করেছেন, সমাবেশ করেছেন এবং হচ্ছে আজকে বিকেলের দিকে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীর যে মিটিংটি হয়েছে সেখানে কিন্তু অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করার পর কিন্তু তারা প্রশাসনের আশ্বাসে কিন্তু আজকের কর্মসূচি আগামীকাল পর্যন্ত তারা স্থগিত করেছেন, যাতে হচ্ছে তারা পর্যবেক্ষণ করবেন যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী বা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তাদের যে নতুন একটি অপারেশন কার্যক্রম শুরু করেছে সেই কার্যক্রমটি কতটুকু কি কতটুকু কি হবে এবং কিভাবে তারা এই যে যারা এই গতকালকে রাতে হামলা চালিয়েছে যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা কালকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী বা সমন্বয়ক যারা আছেন এবং তৌহিদি ছাত্র জনতা আছে তাদের উপর হামলা চালিয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছে। আহত হয়ে তারা কিন্তু বেশ কয়েকজন আবার গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে সারা দিন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলেন, অবস্থান নিয়েছিলেন হচ্ছে গাজীপুরে এবং তারা বলছেন, বারবার একটি কথা বলছেন, এই যে পাঁচই আগস্টের পর একটি গণ অভ্যুত্থানের মতো ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গিয়েছেন দেশ থেকে, এরকম ঘটনা দেশের নজিরবিহীন ঘটনা। তারপরও এই আওয়ামী লীগ সরকারের যে দোসররা এখনো মাথাচাড়া দিয়ে উঠছে এবং তারা এখনো যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের উপর হামলা চালাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তারা বারবার বলছেন যে যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট দোসর যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে না আসা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। এবং গতকাল গাজীপুরের যে ঘটনাটি ঘটিয়েছে আওয়ামী লীগের দোসররা, তারা ন্যাক্কারজনক বলেও দাবি করছেন। তারা বলছেন যে এরকম ঘটনা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, প্রশাসন কিন্তু নীরব ছিল, প্রশাসনকেও তারা দায়ী করছেন যে প্রশাসন কেন নীরব ছিল এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু গাজীপুর সিটি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের কাছে কিন্তু ক্ষমাও চেয়েছেন। ইশরাত,
জি অনিক, একটা ব্যাপার যে হামলাকারীদের পরিচয় নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিছু জানিয়েছে কিনা?
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তেমন কিছু জানানো হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী প্রায় আট জনের মতো গ্রেপ্তার করেছে। কাদের গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত কিন্তু যা কিছু জানানো হয়নি। তবে একজন পুলিশ কর্মকর্তাকে তারা হচ্ছে প্রত্যাহার করে নিয়েছেন বা সাময়িক বরখাস্ত করেছেন। আরেকটি বিষয় যে পেসার যে অপারেশন ডেভিল হান্ট যেটি অপারেশনটি করেছেন সেখানে নৌ, বিমান এবং সেনাবাহিনীর কর্মকর্তারা থাকবেন। এই এটি নিয়েও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আগামীকাল প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানাবে। তবে কিন্তু আজকে শনিবার গাজীপুরের গাজীপুর থেকেই সারা দেশব্যাপী এই অপারেশন ডেভিল হান্ট কিন্তু কার্যক্রমটি শুরু হবে এবং এটি কিভাবে পরিচালিত হবে সেটি কিন্তু আগামীকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হবে সংবাদ সম্মেলনের মাধ্যমে। তো ইশরাত, সার্বিক পরিস্থিতি বলা যদি যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ব্যর্থতাও ব্যর্থতা স্বীকার করে নিয়েছে, যেহেতু তাদের হচ্ছে গাফিলতি ছিল, এই বিষয়গুলোও কিন্তু এসেছে। ইশরাত,
অনেক যাদের ওপরে হামলা হয়েছে তারা তো হাসপাতালে ভর্তি আছেন, তাদের কি অবস্থা, তারা কেমন আছেন?
হাসপাতালে প্রায় আঠারো জনের মতো ভর্তি রয়েছেন, সবাই ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত আছেন। তাদের ব্যাপারে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি, তবে তাদের যাদের অবস্থা গুরুতর আছেন তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ইশরাত।
ধন্যবাদ ইকবাল অনিক। দেখছেন ডিবিসি নির্বাচিত সংবাদ।
টাইফুন ফ্যাব্রিক কেয়ার, যার থ্রি ডি টেকনোলজি প্রথম ওয়াশেই কাপড়ের দাগ সাফ করে কাপড়কে করে নতুনের মতন পরিষ্কার আর সুরক্ষিত। টাইফুন ফ্যাব্রিক কেয়ারের সুপার পাওয়ার।
বিপুল প্রত্যাশার বিপরীতে বর্তমান সরকারের অর্জনের জায়গা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, আইন শৃঙ্খলা সব ক্ষেত্রেই সরকারের অর্জনের পাল্লা হালকা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এখনই সময় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার।
ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়ছে অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, চ্যালেঞ্জ কয়েক প্রকারের। অন্তর্বর্তী সরকারের সামনে চ্যালেঞ্জগুলো হলো, এখনও পূর্ণাঙ্গ তালিকা হয়নি জুলাইয়ের শহীদদের এবং তাদের চিকিৎসা হয়নি। রাজনৈতিক সংকট ক্রমেই ঘনীভূত হচ্ছে। ব্যবসা বাণিজ্যে ফেরেনি স্বস্তি দেবার মতো খবর। যখন তখন সড়ক আটকে মব তৈরি করা। বহির্বিশ্বের সাথে, বিশেষত ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে দৃশ্যমান হয়নি সম্পর্ক উন্নয়ন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রত্যেকটি বিষয়েই সরকারকে যত্নবান হতে হবে। যে প্রবল প্রত্যাশা ছিল এই সরকারের প্রতি, তা পূরণের দায়ও তাদেরই।
যে মব নিয়ন্ত্রণ করা সরকারের জন্য কঠিন হয়ে পড়ছে। কখনো কখনো মবই কিন্তু হয়ে যাচ্ছে উল্টো সরকারের পক্ষের একটা বড় লাঠিয়াল বাহিনীর মতো। তো সেই জায়গাটা আমি মনে করি যে সরকার এখনো তার মতো করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। সবচেয়ে বেশি দ্রুত যদি নির্বাচন দেওয়া হয় এবং গণতান্ত্রিক পন্থায় জনপ্রতিনিধি নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়, তাহলে আমার কাছে মনে হয় দুই দিক থেকে লাভবান হবে। সরকারও একটা মর্যাদার জায়গা থেকে ক্ষমতা হস্তান্তর করার সুযোগ পাবে।
দ্রব্যমূল্য এখনও হাতের নাগালে নয়, ব্যবসা বাণিজ্যও নেই তেমন সুখবর।
যে মূল্যস্ফীতির চাপ কমিয়ে এনে মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে আনা, সেটা একটা। তারপরে হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভটাকে একটা স্থিতিশীল অবস্থায় রাখা এবং আস্তে আস্তে এটাকে বাড়ানোর চেষ্টা করা। পদক্ষেপগুলি ঠিক আছে, কিন্তু এটার
অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূরণ হয়েছে আজ, এ নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখলাম, আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন মানবাধিকার কর্মী খুশি কবির। খুশি কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে বিপুল প্রত্যাশার বিপরীতে নানা ক্ষেত্রে চ্যালেঞ্জ বাড়ছে অন্তর্বর্তী সরকারের, এই চ্যালেঞ্জ কতটা মোকাবেলা করতে পারছে সরকার?
আসলে বিষয়টা হচ্ছে যে এটা খুব সহজে মোকাবেলা করতে পারছে না, সেটা আমরা তো আমাদের আগে যারা বক্তব্য রেখেছেন বিশ্লেষকরা তারা তো বলেছেন। আহ রাখতে পারছে না কারণ অনেকগুলো আছে। আহ যে অবস্থায় সরকার আহ ক্ষমতা নিয়েছিল সেটা একটা বিরাট একটা গণ অভ্যুত্থান, জনগণের একটা বিরাট আন্দোলনের মধ্যে কিন্তু কোনো একটা যে অন্যান্য সময় যে আন্দোলন করে যে আহ তত্ত্বাবধায়ক সরকার বা দু বছরের জন্য যখন একটা তত্ত্বাবধায়ক সরকার দু বছরের জন্য ছিল বা তিন মাসের জন্য যে অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার ছিল, বা প্রথম যখন আহ জাস্টিস শাহাবুদ্দিনের আমলেও অন্তর্বর্তীকালীন সরকার ছিল, সেগুলোর সময়ও কিন্তু একটা ধারাবাহিকতা ছিল, একটা একটা এক ধরনের একটা শৃঙ্খলা অবস্থা ছিল যে তারা সরকারের যে মূল বিষয়গুলো চালাতে পারবে এবং একটা নির্বাচন দিতে পারবে। তো এইখানে দেখা যাচ্ছে যে আহ পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে এখনো আহ ছ মাস পার হয়ে গেছে, আহ ছ মাসেও এখনো কিন্তু পুরোপুরি আহ অনেক কিছু বিষয়, শুধু আইন শৃঙ্খলা না, আহ নিরাপত্তা শুধু না, আহ জীবনযাপন, তারপরে আহ অর্থনৈতিক, আহ দেশের উন্নতির জন্য যে ধরনের ইনভেস্টমেন্ট দরকার, বিনিয়োগ দরকার, সেগুলো সবকিছু মিলিয়ে আহ কিভাবে নির্বাচনও কিভাবে হবে সেখানেও কিন্তু পুরোপুরি আসেনি। একটা জিনিস যেটা আমি মনে করি যে এ ধরনের সরকার যারা অনির্বাচিত সরকার, তারা জবাবদিহিতা কার কাছে করবে, সেটা খুবই স্পষ্ট আমার কাছে যে এদেশের জনগণের কাছে। কারণ যখন একজন দায়িত্ব নেন রাষ্ট্র বা সরকার চালানোর, তখন সে কিন্তু সারা এই দেশের সকল নাগরিকের দায়িত্ব নিচ্ছে। শুধু কয়েকজন যারা আন্দোলন করেছেন বা যারা তাদেরকে আহ তার ভূমিকা রেখেছিল যে কারা আসবে কি আসবে না, তাদের ব্যাপারে তো অবশ্যই তাদের একটা মতামত থাকবে, কিন্তু মূল তাদের দায়ী দায়িত্ব, তারা কার কাছে তাদের জবাবদিহিতা, সেটা হলো এই দেশের জনগণ।
হুম
এখন এই দেশের জনগণের আস্থা ফিরিয়ে নিয়ে আসা তাদের প্রতি যারা দায়িত্বে এখন আছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি।
জি
এবং এটা আনতে পারছে না দেখেই আমার মনে হচ্ছে যে আহ এখন আমরা দেখছি যে সব জায়গায় একটা অরাজকতার মতো চলছে, যে যখন যেভাবে চাচ্ছে তারা মারমুখী হোক, আন্দোলনমুখী হোক, অনেক সময় কিন্তু আহ নৈরাজ্য সৃষ্টি করা হয়, তারা এটা করা করা হচ্ছে। এটা একটা দেশের জন্য বিশেষ করে একটা নাজুক পরিস্থিতির যে অবস্থায় আমরা আছি সেটার জন্য এটা একটা আহ সুখবর না, এটা একটা সু বা সুব্যবস্থা না।
হুম
আমি মনে করি যে সরকারের একসাথে বসে ঠিক কি করতে চাচ্ছে, কোথায় করতে চাচ্ছে, কিভাবে করতে চাচ্ছে, সম্মিলিতভাবে তাদের বসা দরকার।
জি
এবং আমি জানি যে বিভিন্ন কমিশন করেছে, কমিশন অনেকদের সাথে বসেছেন, কিন্তু যেটা হলো যে সার্বিকভাবে এটাকে ওপেন করে দেওয়া, নাগরিকদের মতামত, আর নাগরিকদের আস্থা তাদের মধ্যে ফিরিয়ে আনা, এটা খুবই জরুরি। এই আস্থা না ফিরিয়ে আসার পর্যন্ত আহ এই দেশের আহ অরাজকতা চলতেই থাকবে, নৈরাজ্য চলতেই থাকবে। তো আমি নারী হিসাবে একজন নাগরিক,
জি খুশি কবির, একটা ব্যাপার, আপনি তো আইন শৃঙ্খলা নিয়ে একটু বিস্তারিতই বলেছেন, অর্থনীতিও একটু স্পর্শ করেছেন। আমি রাজনীতি আর কূটনীতি নিয়ে একটু আপনার কাছে, মানে এই এই দুইটা ক্ষেত্রে সরকারের অর্জনকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন, রাজনীতি আর কূটনীতি?
রাজনীতির ব্যাপারেও আমি বলবো যে রাজনীতির ব্যাপারে যে ধরনের, আমাদের দেশে তো রাজনৈতিক দল আছে, বড় হোক ছোট হোক। আচ্ছা, আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে, কিন্তু তারা একটা বড় দল। এখন তাদের মধ্যে সবাইকে, আমাদের যারা নেতৃত্বে যারা ছিলেন, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী, তার মন্ত্র মন্ত্রণালয় যারা আছেন, তাদেরকে তো দায়ী করবে, এবং যে সকল আহ অনিয়ম করা হয়েছে সেটা তো অবশ্যই আহ বিচার হতে হবে। কিন্তু আমরা যদি ধরে নিই যে আওয়ামী লীগকে সাপোর্ট করেছে, আওয়ামী লীগ প্রায় প্রত্যেকবারই তারা তিরিশ পার্সেন্টের উপর মতো ভোট পায়। আমি ওই গত চারটি তিনটি নির্বাচনের কথা বলছি না, কেন ওই তিন তিনটি নির্বাচন আহ প্রশ্নবোধক, কেন অন্যরা ছিল না, নিয়ন্ত্রণ কিভাবে হয়েছে ইত্যাদি। কিন্তু তার আগেও যদি আমরা দেখি যে আওয়ামী লীগ যখন ইলেকশন করে তিরিশ পার্সেন্টের উপরে কিন্তু ভোট পায়।
হুম হুম
তার মানে তাদের কিন্তু একটা বড়, কোন কোন সময় পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত পেয়েছে, কোনো কোনো সময় তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্টও পেয়েছে। তো তিরিশ পার্সেন্ট যদি ওরা তাদের ভোট ব্যাংকটা স্ট্রং থাকে, বিএনপিরও ভোট ব্যাংক ঠিক ওই একই রকম কাছাকাছি আহ আছে।
হুম হুম
আরো দলগুলো তো আছে, জাতীয় পার্টি আছে, ঠিক আছে, জাতীয় পার্টি দলগুলো ভাগ হয়েছে, তারপরেও আছে বিভিন্ন ছোট ছোট দলগুলো আছে। সবার সাথে যদি উন্মুক্ত আলোচনা না করে, তাদের উপর যদি তাদের ভরসা না থাকে, তাহলে ইলেকশন করে কি হবে?
হুম হুম
যদি কোনো রাজনৈতিক দলের উপর ভরসা না থাকে, আস্থা না থাকে, তাহলে ইলেকশন কিভাবে হবে?
জি
এই জিনিসটা খুবই প্রয়োজন। আর কূটনৈতিক ব্যাপারে আমার মনে হয় যে Bangladesh যে অবস্থানে আছে, ভৌগোলিক অবস্থান প্লাস রাজনৈতিকভাবে যে তার বিভিন্ন অর্থনৈতিক আর অন্যান্য যেসব বিষয়গুলো আছে, ওয়ান বেল্ট ওয়ান রোড করতে চাচ্ছে, তারপরে বিভিন্ন যে রোডগুলো হচ্ছে, যোগাযোগের মাধ্যমগুলো হচ্ছে, আহ সেগুলোর জন্য আমাদের ইভেন আমাদের যে রপ্তানি যেগুলো আমরা তৈরি করছি, রপ্তানি করা বা কি আমদানি করব, আমাদের কি আমাদের স্বার্থে কিভাবে আমরা নিয়ে আসবো আমাদের বিষয়গুলো, সেগুলোর জন্য একটা কূটনৈতিক আমাদের সম্পর্ক অবস্থান অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
জি হুম হুম জি জি
সারা বিশ্বের এটা একটা যোগাযোগ করতেই হবে।
খুবই জি
এখানে একতরফা ভাবে খালি বলে যাওয়া আর আলোচনা দ্বার বন্ধ রাখা, শুধু আমার কথা হলে ওটাই আমরা শুনবো, তার বাহিরে শুনবো না, আর অতীত একদম ভুলে যাওয়া, ইতিহাসকে ভুলে যাওয়া, এটা ঠিক না। যেরকম যখন বত্রিশ নম্বর বা অনেকগুলো স্থাপনা যখন ভাঙা হয়েছে, স্থাপনা ভাঙলে কিন্তু ইতিহাস মুছে যায় না, ইতিহাস ইতিহাসের জায়গায়।
জি খুশি কবির, আপনি হ্যাঁ বিস্তারিত বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তিন দিন পরও উৎসুক মানুষের ভিড় কমছে না ধানমন্ডি বত্রিশ নম্বরের ধ্বংসপ্রাপ্ত বাড়ির সামনে থেকে। ক্ষুব্ধ মানুষ বলছেন, দেশে আর যেন কোনো ফ্যাসিবাদী শক্তির জন্ম না হয়। এই বাড়ি সম্পূর্ণ গুঁড়িয়ে না দেয়া পর্যন্ত তাদের ক্ষোভ থামবে না। গত পাঁচই ফেব্রুয়ারি রাতে ছাত্র জনতা ভেঙে দেয় বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি। ওই রাতেই আগুন দেয়া হয় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বাসভবন সুধা সদনে।
ক্ষোভের মুখে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেয় ছাত্র জনতা। ধ্বংসস্তূপে পরিণত করার তিন দিন পরও এখানে উৎসুক জনতার ভিড় বাড়ছেই।
শনিবার সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসার লোকজন জড়ো হন এখানে। আওয়ামী লীগের ফেসিবাদী কর্মকাণ্ডে তীব্র ক্ষোভ জানান তারা।
শুধু Bangladesh এর নেতা ছিলেন, উনি ছিলেন উপমহাদেশের একজন জননেতা ছিলেন। এখন এটা হলো কেন? আজকের এই পরিস্থিতির জন্য দায়ী কে? ওনার মেয়ে শেখ হাসিনা।
বারে বারে দাম্ভিকতা দেখাবেই করবে ছাত্র, এটার কর্মফলটা দেখা দিচ্ছে যে ভবিষ্যতে এই ধরনের যাতে কেউ সৃষ্টি না হতে পারে।
এই ধ্বংসস্তূপ শেখ হাসিনার কর্মফল উল্লেখ করে উৎসুক জনতা বলেন, আওয়ামী লীগের চিহ্ন রাখা হবে না এই দেশে।
মানুষের জানমান নিয়ে ইন্ডিয়ায় বসে এই দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে।
এরকম করা উচিত না। আর কখনো কারো স্বৈরশাসক হইলে দেশের মানুষ তার পরিণতি এভাবেই দিবে তাকে।
বলেন, বিগত পনেরো বছরে শেখ হাসিনার ফেসিবাদী আচরণ, জুলুম, নির্যাতন ও গুম খুনের ঘটনায় মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। বলেন, ভবিষ্যতে কেউ এদেশে স্বৈরাচার হওয়ার চেষ্টা করলে তাদের পরিণতি হবে এমন।
জনগণের আক্রোশ এই পুরা ধানমন্ডি বত্রিশকে গুড়িয়ে দেওয়ার মাধ্যমে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে।
দেখতে দেওয়া যায় মানে বিড়ছি তো মানে খারাপই লাগে, কিন্তু খারাপ লাগলে তো কিছু করার নাই, সে তো মানুষের ভালো করে নাই।
বুধবার পলাতক শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙতে শুরু করে ছাত্র জনতা। আগুন দেওয়া হয় ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও। Bijan Kumar Das, D B C news, Dhaka.
দুর্বল ব্যাংকগুলো বাঁচাতে ছাপিয়ে দেওয়ার টাকা এখন তুলে নিতে ব্যর্থ হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কথা ছিল সহায়তা হিসেবে দেয়া টাকা আবার বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে তুলে নেবে, কিন্তু বাস্তবতা হলো এই উদ্যোগ এখন কাজে আসছে না। বিশ্লেষকরা মনে করছেন দুর্বল ব্যাংক বাঁচাতে সহায়তা হিসেবে দেয়া টাকা তুলে নেয়ার ক্ষেত্রে ভুল নীতিতে হাঁটছে বাংলাদেশ ব্যাংক।
নামে বেনামে ঋণ ও সীমাহীন অনিয়মে ডুবতে বসেছে দেশের ডজন খানেক ব্যাংক, যাদের বাঁচাতে অতীতে বিনা প্রশ্নে টাকা ছাপিয়ে দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসে প্রথমে এমন সহায়তা বন্ধের কথা বললেও পরে দুর্বল ব্যাংকগুলো বাঁচাতে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেয়। Governor doctor Ahsan H Mansur বলেছিলেন, মূল্যস্ফীতি যেন না বাড়ে সেজন্য একই পরিমাণ অর্থ বাজার থেকে তুলে নেবে কেন্দ্রীয় ব্যাংক। তবে বাস্তবতা হলো, বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে টাকা তুলে নেয়ার সেই উদ্যোগ খুব বেশি কাজে আসছে না। এখন পর্যন্ত বারোটি নিলামে বাজার থেকে মাত্র তিন হাজার সাতশো আটান্ন কোটি টাকা তুলতে পেরেছে কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে কিছু অর্থ আবার মেয়াদ পূর্তির আগেই ফেরত দিতে হয়েছে। সব মিলিয়ে বাজার থেকে তুলে নেওয়া গেছে মাত্র দু হাজার আটশো পাঁচ কোটি টাকা।
আমানতকারীদের স্বার্থ রক্ষায় টাকা ছাপিয়ে দেয়া হলেও তুলে নেয়ার কৌশলটি যথাযথ হয়নি, অভিমত বিশ্লেষকদের।
এটা মানে তার চারদিকে ইন্টারেস্ট রেট করিডোর পলিসি আছে, সেখানে আবার বন্ড ইস্যু করে টাকা তোলা ওই পথে যাওয়ার প্রয়োজনটা আমার কাছে আগেও পরিষ্কার হয়নি এবং এটা যে ফলাফল দেবে না সেটা অনেকেই বলেছিল এবং তাই ঘটেছে। লেন্ডিং ফ্যাসিলিটি রেটটা না বাড়িয়ে এখানে তিন পার্সেন্টের যে ব্যবধান সেটাকে কমিয়ে আনা যায়।
গত মাসে মূল্যস্ফীতি খানিকটা কমলেও বিশ্লেষকদের মতে বাড়তি তারল্য সরবরাহ করা না হলে তা আরও কমত।
আমরা যতই বলি না যে দুর্বল ব্যাংকগুলোকে আমরাও সুপারিশ করেছি এগুলিকে আসলে চলতে দেওয়া ঠিক হবে না, কিন্তু আমানতকারীদেরকেও প্রোটেকশন দিতে হবে। সেই জন্যই আসলে কেন্দ্রীয় ব্যাংক তার ভূমিকা পালন করেছে। আমাদের মূল্যস্ফীতি অলরেডি বেড়েই আছে, তবে এর মধ্যে এই ধরনের পদক্ষেপ আসলে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার জন্য সহায়ক নয়।
যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে, বাজারের অবস্থা বুঝেই টাকা তোলার প্রক্রিয়া চলমান রয়েছে।
এটা ধীরগতিই হয়, এটা একদম আপনার একদিনে বা বাজারে একদম প্রতি সপ্তাহে সপ্তাহে এটা প্রভাব আসবে, ফলাফল আসবে এরকম না। ইতিবাচক ফলাফল আসার জন্য একটু সময় লাগবে। এই ফলাফলটা সব জায়গায় একটু স্লোই হয়, স্লোভাবেই আসবে ফলাফলটা।
এখন নব্বই দিন মেয়াদি বাংলাদেশ ব্যাংক বিলের বিপরীতে এগারো শতাংশের নিচে সুদ পাওয়া যায়, যেখানে কিছু কিছু ব্যাংকে আমানতের সুদ প্রায় বারো শতাংশ। Redwanul Haque, D B C news, Dhaka.
Delhi বিধানসভা নির্বাচনে বত্রিশ বছর পর জয়ের পথে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। দু হাজার তেরো সাল থেকে কেন্দ্রশাসিত অঞ্চলটি শাসন করা আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল এবারে ভোটে হেরেছেন। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও ফল ঘোষণায় ফল গণনায় এখন পর্যন্ত আটচল্লিশটি আসনে জয়ের পথে রয়েছে পদ্ম শিবির।
Inadequate power, housing, and public transportation.
উনিশশো তিরানব্বই সালে দিল্লির বিধানসভা নির্বাচনে সর্বশেষ জয় পায় বিজেপি।
The need for an elected assembly was felt precisely so that in the final days of the campaign, the city is inundated with buntings, posters, and rallies as the politicians begin to woo the
বত্রিশ বছর পর গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলটিতে এবার জয়ের মুখ দেখতে চলেছে দলটি। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়ী হয়ে নরেন্দ্র মোদীর দল ভারতের সরকার গঠন করলেও দু হাজার তেরো সাল থেকেই দিল্লি ছিল আম আদমি পার্টির হাতে। অরবিন্দ কেজরিওয়ালের পর দিল্লির মুখ্যমন্ত্রী হন অতিশী মার্লেনা। তবে এএপির এই জয়যাত্রা এবার শেষ হতে চলেছে, কারণ দিল্লি জয়ের পথে অনেকটাই এগিয়ে পদ্মশিবির। বুধবার ভোটগ্রহণ সম্পন্ন হলেও গণনা শুরু হয় শনিবার থেকে। এতে বিপুল ব্যবধানে এগিয়ে বিজেপি। অন্যদিকে আগের বারের মতোই ভরাডুবি হতে চলেছে কংগ্রেসের।
Aam Aadmi Party, she's quite clearly trailing in Kalkaji.
vote শেষে বুথ ফেরত জরিপেও বিজেপির জয়ী হওয়ার আভাস মেলে।
You know, give us a sense of what the mood is like with, with respect to the big leaders.
ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকরা বলছেন, আম আদমি পার্টির পরাজয়ের পেছনে
The fact that some of the biggest face.
On ground two, it's Manish Sisodia who's leading in the
তিনটি কারণ: শীষমহল নামে নিজের বাড়ি নির্মাণ
Interesting.
Jangpura constituency.
ও সংস্কারে কেজরিওয়ালের বিশাল অঙ্কের অর্থ ব্যয়, মদ নীতি
So that is another development that has just come in. Uh,
You in just a moment.
বিতর্ক এবং টানা ক্ষমতাসীনদের প্রতি ভোটারদের বিতৃষ্ণা।
It's an interesting detail that you pointed out, uh, Haim, where Manish Sisodia seems to have taken.
এদিকে এবারের ভোটে নিজ আসনে হেরে গেছেন এএপি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। নয়াদিল্লি আসনে বিজেপির দুইবারের এমপি প্রবেশ ভার্মার কাছে প্রায় বারোশো ভোটের ব্যবধানে পরাজিত হন তিনি।
आज
अहम दिन है दिल्ली के लिए।
দিল্লির বিধানসভায় আসন সংখ্যা সত্তরটি।
Bharatiya Janata Party this uh, looks like, you know, Holi, Diwali and all of the festivals have come together for the first time in Delhi.
সরকার গঠন করতে হলে পেতে হয় অন্তত ছত্রিশটি আসন। নির্বাচন কমিশন জানিয়েছে, এবার vote পড়েছে ষাট শতাংশের বেশি।
The last time the B J P won the election in Delhi was in nineteen ninety-three, and they are winning again.
সর্বশেষ দু হাজার বিশ সালের নির্বাচনে AAP পেয়েছিল বাষট্টিটি আসন আর বাকি আটটি পায় B J P.
That is since thirty-two years that the B J P had not won election. They'll be winning now. And just you know, we spoke about the mood there.
Shovon Shahmin Disha, D B C news desk.
D B C নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।